আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি টেকেরহাট বাস স্ট্যান্ড গোলচত্বরে। কয়েকদিনে টানা বর্ষণে দেখেন টেকেরহাট মেইন যে সড়ক তার বর্তমান অবস্থা। এভাবেই ঝুঁকি নিয়ে পার হচ্ছে পরিবহনগুলো, সম্পূর্ণ রিস্ক নিয়ে। সমস্ত রাস্তায় এই একই অবস্থা। কয়েকদিনের টানা বর্ষণে এরকম খন্দল হয়ে গেছে। বর্তমানে খুব খারাপ পরিস্থিতি রাস্তাঘাটে। এটা আর কোনো জায়গার চিত্র না, এটা আমাদের টেকেরহাট এক একটা সুইমিং পুল হয়ে গেছে। যতদূর চোখ যায় এমনই অবস্থা। গাড়ি আসে, আসার পরে ধীরগতি হয়ে যায়। কি একটা অবস্থা।